কারা কারা তাদেরকে জানান দিল যে কোনোভাবেই সংবিধান বাতিল করতেই হবে, পুরনো বন্দোবস্ত চলবেই না, সংবিধান বাতিল না করা পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়বো না, এমন কোনো বড় বড় কথা ছোট ছোট মুখে উচ্চারণ করা যাবে না? সেই বিষয়টি কিন্তু ভেবে দেখবার আছে। তেসরা আগস্ট এই সকলকে খেপিয়ে তোলা এবং সাধারণ মানুষের ভেতরে ভীষণ বিরক্তি সৃষ্টি করা, এনসিপি জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় শহীদ মিনারের লোক জমাতে পারে কিনা, সত্যি হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম যারা ঘোষণা করে এসেছেন সংবিধান, মুজিববাদী সংবিধান বাতিল করতে হবে, তারা সত্যিকার অর্থেই নতুন বাংলাদেশের ইশতেহারের মাধ্যমে সংবিধান বাতিলে জনগণকে রাজপথে নেমে আসার ডাক দিতে পারেন কিনা, এ সবের ওপরে নির্ভর করছে আগামীর বাংলাদেশ, এই আগস্টের বাংলাদেশ কতটা শান্তিতে থাকে। আর নাহিদ ইসলামদের এই সভা অল্প কিছু লোকের সমাবেশ ঘটিয়ে অস্পষ্ট কিছু কথামালায় শেষ হয়, তবে বুঝতে হবে নাহিদ ইসলামদের দিন, জাতীয় নাগরিক পার্টির দিন, এনসিপির দিন সত্যি এক বছরের মাথায় একদম ফুরিয়ে এসেছে।
তবে গত দুদিনের যে ঘটনাটা যদি সত্য হয়ে থাকে, যদি আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসতে চায় তাহলে সবার আগে জামাত এবং বিএনপির মধ্যে একটা গন্ডগোল লাগাতে হবে। জামাতের সঙ্গে বিএনপির বা এনসিপির গন্ডগোল লাগাতে হবে। যদি এই গন্ডগোলটা লাগানো সম্ভব হয় তাহলে খুব দ্রুত আওয়ামী লীগ ক্ষমতা চলে আসবে, খুব দ্রুত। যদি গন্ডগোল লাগানো যায় তাহলে গন্ডগোল লাগালে তিনটা জিনিস হবে। একটা জিনিস হলো প্রচুর রক্তপাত হবে মানুষের মধ্যে, হানাহানি কাটাকাটি মারামারি বাংলাদেশে প্রচন্ড বেড়ে যাবে। তাতে দেশের মানুষ মানুষের জানমাল নিয়ে মানুষকে পালাতে হবে, নিরাপদ জায়গায় ছুটতে হবে, যেটা ভারতকে সুযোগ দিবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার। কারণ মানুষগুলো পালিয়ে কোথায় যাবে, সবাই তো ভারতমুখী হবে। দ্বিতীয়ত, নির্বাচনটা অনিশ্চয়তার মধ্যে চলে যাবে, নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকবে না। এই নির্বাচন যখন অনিশ্চিত হয়ে যাবে, এই নির্বাচন হওয়াটা যখন মানুষ বুঝে যাবে এই সরকার নির্বাচন দিবে না, তখন সকল মানুষের রোষ, ক্রোধ, ক্ষোভ, এই অশান্তির জন্য, এই হানাহানি কাটাকাটি মারামারির জন্য এই সরকারের উপরে পতিত হবে। তখন এই সরকারের উপরে আঘাত আসবে এবং সে আঘাতগুলা তিনটা মিলে শেখ হাসিনার পথ, আওয়ামী লীগের ক্ষমতা আসার পথ প্রশস্ত করে দিবে, হাইওয়ে বানায় দিবে। ওই হাইওয়ে ধরে তারা ক্ষমতায় চলে আসবে যদি এই তিনটি অবস্থা যদি ঠেকানো না যায়। কাজে আমি মনে করি কোনো একটি শক্তি অত্যন্ত সুপরিকল্পিতভাবে বাংলাদেশে এই তিনটি ঘটনা ঘটানোর চেষ্টা করতেছে আগামী ছয় মাসের মধ্যে। তারা চাচ্ছে বাংলাদেশে একটি ঘটনা ঘটুক, এখানে দুইটা বা তিনটি দলের মধ্যে হানাহানি কাটাকাটি মারামারি লাগুক, এ ওকে মারুক। আর আপনি খেয়াল করে দেখেন, তারেক রহমানকে গালি দেওয়ার পরে তারেক রহমান যদি রিয়াক্ট করতেন তাহলে কি হতো? আজকে কিন্তু সারা বাংলাদেশের রক্তে গঙ্গা বইত।
কোনো জায়গায় বিএনপি মার খেত, আবার কোনো জায়গায় জামাত মার খেত, আবার কোনো জায়গায় দুই পক্ষে মারামারি হয়ে দুই পক্ষে আহত নিহত হইত। কিন্তু তারেক রহমানের ধৈর্যের কারণে, দূরদর্শিতার কারণে তারেক রহমান তার দলকে বন্ধ রেখেছে, চুপ করে রাখছে। এবং আপনারা অপপ্রচার করতেছেন যে সারা বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে মিছিল হয়েছে, বিএনপির বিরুদ্ধে হয়েছে, আগুন দিতেছে, বিএনপি সেটা নীরবে সহ্য করেছে। দ্বিতীয়ত যেটা হবে, হইতে পারতো, সেটা হচ্ছে যে আমি বললাম যে এই মারামারি, হানাহানি, কাটাকাটি করার পরে অনেক মানুষ নিজের নিরাপত্তার জন্য, যেমন আমি আমার নিরাপত্তার জন্য গ্রামে যাব, আমি গ্রামে না থাকতে পারলে আমি আমার লোকজন নিয়ে আমি সীমান্ত অতিক্রম করব। শুধু আমি একা তো না, আপনি করবেন, এমন হাজার হাজার মানুষ সীমান্ত অতিক্রম করবে। তখন সীমান্ত অতিক্রম করলে মানুষগুলো কি হবে? রোহিঙ্গাদের মতো আমরা তো আবার যাব। রোহিঙ্গারা কেন আমাদের দেশে আসছে? মায়ানমার সরকার রোহিঙ্গাদের নিরাপত্তা দিতে পারে না বলেই তো রোহিঙ্গারা বাংলাদেশের সীমানা অতিক্রম করে বাংলাদেশে আসছে। আজকে যদি বাংলাদেশের সরকার আমাকে নিরাপত্তা দিতে না পারে, আমাকে না হত্যা করলো, নিহত হলাম, আমার তো আরো সন্তান পুত্র ওরা কি যাবে? ওরা তো জীবন ভয়ে পালাবে। কোন দিকে পালাবে? নিশ্চয়ই বঙ্গোপসাগর দিকে পালাবে না, নিশ্চয়ই মায়ানমার দিকে পালাবে না, তারা পালাবে সিলেটের দিকে, জকিগঞ্জের দিকে, গারো পাহাড়ের দিকে, রংপুরের দিকে, ভারতের দিকে, পশ্চিম বাংলার দিকে, আসামের দিকে পালাবে। তো ওরা ওখানে গেলে পরে তো তারা ভারতের আশ্রয় নিতে হবে। যদি ভারত দরজা খুলে দেয়, আশ্রয় দেয়, তখন তো মানুষ আরো চলে যাবে। এরকম একটা পরিবেশ যদি সৃষ্টি হয়ে যায় তখন কি হবে? এইগুলা হওয়ার পরে কি নির্বাচন পরিবেশ থাকবে? নির্বাচন হতে পারবে? ইরাকে নির্বাচন হচ্ছে? আফগানিস্তানে কি নির্বাচন হচ্ছে? লিবিয়া কি নির্বাচন হচ্ছে? এত বছর চলে গেল। মিশরে কি নির্বাচন হয়েছে? হচ্ছে? বলেন। সুদানে কি নির্বাচন হয়েছে? সিরিয়াতে কি নির্বাচন হয়েছে? হচ্ছে। ফিলিস্তিনিতে কি নির্বাচন হচ্ছে? হয়েছে। ইউক্রেনে কি নির্বাচনের মাধ্যমে সমাধান হচ্ছে বা হওয়ার সুযোগ আছে? তাহলে বাংলাদেশেও যখন এরকম অনিশ্চয়তা দেখা দিবে তখন কি হবে? তখন তো শেখ হাসিনা বলবে তিনি বৈধ প্রধানমন্ত্রী, কারণ বাংলাদেশ সরকারে কেউ দেখাতে পারবে না যে তিনি পদত্যাগ করে গেছেন। পদত্যাগ পত্র কারো কাছে নাই। সাংবিধানিক মতের মধ্যে এই সরকার শপথ গ্রহণ করেছে, সংবিধানের সরকার। সাংবিধানিক সরকার তো সংবিধান পদই খালি হয় না এখনো, তুমি কি করে হলা? এখন যদি ওই প্রধানমন্ত্রীকে যদি মোদী সাহেব যদি তার নির্বাচনী ট্রাম্প কার্ডের জন্য সাহায্য করে, সহযোগিতা করে, তখন কি করবেন আপনি? সে জাতিসংঘের কাছে বলবে, জাতিসংঘে তার কথা আর আমাদের কথার মধ্যে পার্থক্য হবে না। জাতিসংঘে ভারতের জয়শঙ্কর জয়শঙ্কর রায়ের কথা আর আমাদের পররাষ্ট্র উপদেষ্টার কথা, পররাষ্ট্র কথা আমাদের লোকে মানে না, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য আমাদের লোকে মানে না, ওনার সরকারে মানে না। জাতিসংঘে গিয়ে বললে তো বলবে তুমি কার পক্ষে কথা বলতে আসছো? ইউনূস সাহেবের পক্ষে, না বিএনপির পক্ষে, না জামাতের পক্ষে, না অন্য কারো পক্ষে, এনসিপির পক্ষে, কার পক্ষে কথা বলতে আসছো? তোমার সরকার তো ঐক্যমত নাই, তোমার সরকার তো এক এক দলের এক এক অংশের, কার পক্ষে? তোমার সে কি জবাব দিবে?
আপনার পক্ষে সৌদি আরব আছে? আপনার পক্ষে তুরস্ক আছে? আপনার পক্ষে মালয়েশিয়া আছে? আপনার মালয়েশিয়ার এই প্রধানমন্ত্রী একদিনের সফরে দূরে চলে আসলো, কই এখন মধ্যে এক হাজার লোক তো নিল না বাংলাদেশ থেকে। আপনারা বলছিলেন বাংলাদেশে প্রচুর লোক নিয়ে যাবে, তো কই লোক তো নিল না কেউ। তো মালয়েশিয়া কোথায় আপনি সাহায্য করলো? আপনি তো চীন থেকে এসে বলছেন যে চীনের টাকার বন্যা আসবে, কুনমিং এ আপনাকে সমস্ত হাসপাতাল খুলে দিচ্ছে আপনার জন্য। গেছে দুই একজন কুনমিং হাসপাতালে চিকিৎসা করার জন্য, আসছে দুই একটা লোক ফ্যাক্টরি করতে, আসছে দুই একটা লোক এনে করতে। আশিক রহমান একটা সম্ভাবনা লোককে আইনা তাকে ফসাইয়া দিলেন, ধ্বংস করে দিলেন। এই লোক কদিন পরে মুখ দেখাবে কেমন? একটা বিনিয়োগ নাই, কিছু নাই বাংলাদেশে। কত ব্রাইট বক্তৃতা দিয়েছেন, এই বক্তৃতার ফলাফল কি? আপনি জাপান থেকে বলে আসলেন জাপানে লক্ষ লক্ষ লোক যাবে, বক্তৃতা দিলেন, দুই মাস চলে গেল, একজন গেছে, একজনকে পাঠাতে পারছেন জাপানে? তাহলে এই বল কেন করতেছে? তা আপনার প্রতি মানুষের প্রত্যাশা কেন থাকবে? তারপরে যদি ডিসেম্বরে নির্বাচন ঘোষণা না করেন, আপনি কোন বৈধতার বলে থাকবেন? এই পোলাপান আপনাকে বাঁচাবে? পোলাপান সরকার রাখবে? আরে ভাই, সরকার পতন এক জিনিস, সরকার রক্ষা করা এক জিনিস। সরকার রক্ষা করতে গেলে দালাল হয়, আর সরকার পতন করতে গেলে হয় দেশপ্রেমিক। সরকারকে পতন করাইলে হয় দেশপ্রেমিক, বিপ্লবী, আর সরকার রক্ষা করতে গেলে হয় দালাল। আগামীতে যারা ইউনূস সরকার রক্ষা করতে যাবে তারা হবে দালাল, ইউনূস সরকারের দালাল। আর যারা ইউনূস সরকারকে প্রতারিত করতে যাবে তারা হবে আগামী দিনের বিপ্লবী। এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা খেয়াল করেন, এই জিনিসটা আমলে নেন। শেখ হাসিনার পতন করে যারা বিপ্লবী হয়েছেন তারা যদি ইউনূস সরকারের পক্ষ অবলম্বন করেন তাহলে তারা দালাল হয়ে যেতে পারেন। সময়ে এমন একটা জিনিস, সময়ে একই লোক একই জিনিস, দিনের বেলায় যেটা আলোকিত, সন্ধ্যার পরে সেটা অন্ধকার। জায়গা তো একই, স্থান তো একই, মানুষ তো একই। দিনে দাঁড়িয়েছেন আলোকিত আলোর নিচে, একই জায়গায় দাঁড়িয়ে থেকে তিন ঘন্টা পরে হয়ে যাবেন অন্ধকারে নিমজ্জিত। কাজেই আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে, ট্রানজিশন বুঝতে হবে। কাজে এই তিনটি অবস্থা যদি ঘটে যায় তাহলে হয়তো দুই হাজার ছাব্বিশ সনেই শেখ হাসিনা আবার ফিরে আসবে, আবার হেলিকপ্টারে করে আসবে, আবার এসে রমনা রেসকোর্সে নামবে। দেখবেন আপনারা আপনারা হাজার হাজার মানুষ এসে স্বাগতম জানাবে।